আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সেফটি প্লাসে। তো চলে আসছি কিন্তু আমরা আজকে কাপ্তান বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা আজকে কিন্তু খুব দরকারি একটা প্রোডাক্ট দেখাবো তো সেফটি প্লাস থেকে দর্শক। তো আশা করি কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দর্শক কেনাকাটা করতে পারবেন। তো আমরা তাদের মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো 176 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আইপিএস থেকে দর্শক শুরু করে সোলার প্যানেলের যাবতীয় আইটেমগুলো কিন্তু দর্শক আপনারা তাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। তো আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো প্রচন্ড গরম, মানুষের তো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, তো তা তো অবশ্যই।
তো এখন এই নষ্ট মাথা ঠান্ডা করার উপায় কি ভাই?
আইপিএস নিয়ে নেবেন?
আইপিএস না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক তাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের আইপিএস এবং সোলার প্যানেলগুলো পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক যারা চান যে যখন বিদ্যুৎ না থাকে তখন আমরা সোলারের মাধ্যমে কিন্তু বিদ্যুৎটা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। তো ভাইয়া সোলারটা তো আমরা পরে যাই, শুরুতে আমরা একটু আইপিএস সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ অবশ্যই।
তো আইপিএস এর যে ক্যাটাগরিগুলো আছে, তো কি কি ক্যাটাগরিগুলো হয় আপনাদের এখানে?
আমাদের আইপিএস 400 বিএ থেকে আপনার মানে 10,000 বিএ পর্যন্ত আইপিএস হয়, 400 বিএ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 আমরা যাচ্ছি না কমার্শিয়াল ইউজের জন্য।
জি
তো আসলে আমরা একটু রেসিডেন্সিয়াল বা বাসাবাড়িতে ব্যবহারের যে আইপিএস গুলো সেগুলো সম্পর্কে মোটামুটি চিপ প্রাইসের মধ্যে একটু আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম আমরা ভাইয়া।
জি অবশ্যই।
আচ্ছা, 400 বিয়ের যে ক্যাটাগরিটা আপনার এখানে কি আছে, আমরা কি একটু দেখতে পারবো?
জি হ্যাঁ, 400 বিএ আমাদের এই মডেলের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, 400 বিয়ের এই যে,
আমাদের 400 বিএ, 600 বিএ, 800 বিএ, 1000 বিএ, এ মানে এ ক্যাচিং এ বডির ভিতরে হবে আমাদের 400, 600, 800, 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে 400 ভিএতে যদি আমরা একটু জানতে চাই যে 400 ভিএতে কয়টা ফ্যান আর কয়টা লাইট জ্বালানো যাবে?
জি আচ্ছা, 400 বিএতে আপনার 2 ফ্যান 3 লাইট। হ্যাঁ, আর হলো আপনার 600 বিএতে 3 ফ্যান 4 লাইট, 800 বিএতে 4 ফ্যান 4 লাইট, আর 1000 বিএতে আপনার 5 ফ্যান 5 লাইট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা 400 ভিএ যেটা, যে আইপিএসটা, সেটা এখানে কোনটা হবে আপনার এখানে আছে তো না, এইটাই না?
এই যে এই মডেলে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দুইটা ফ্যান দুইটা লাইট জ্বালানো যাবে।
জি
আচ্ছা, এই 400 ভি এর যে মেশিনটা আছে, তো মেশিনটার সাথে ব্যাটারিটা কত ভোল্টের লাগানো লাগবে?
জি 12 ভোল্ট।
12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, আপনার 400 বিএ, 600 বিএ, 800 বিএ, 1000 বিএ পর্যন্ত আমাদের 12 ভোল্ট হয়। যদি 1000 বিএতে কেউ বলে যে 24 ভোল্ট লাগবে, সেক্ষেত্রে আমরা 24 ভোল্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক ব্যাটারি আর অ্যাম্পিয়ার কি কোনো বা আর কোনো কিছু দরকার আছে? ভোল্টেজ 12 ভোল্টের ব্যাটারির সাথে আর কি কি দরকার হয়?
12 ভোল্টে আপনি যদি কারেন্টে ডাইরেক্ট আইপিএস যেটা এটা নেন, তাহলে আপনার 1000 বিএ পর্যন্ত 12 ভোল্ট হবে এক ব্যাটারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার 400, 600, 800 আপনার 150 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দিতে পারবেন। 1000 1000 ভিএ যেটা আইপিএস, সেটার ভিতরে আপনি 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই 400 ভি এর যে মেশিনটা এখানে, তো সেটার আপনাদের প্রাইস কেমন হবে?
জি, এটা প্রাইস মানে একটু আপ ডাউন করে, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস জানিয়ে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা আসলে যেহেতু এখন আচ্ছা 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 আচ্ছা, আর তাদের যে ব্র্যান্ড আমি কিন্তু শুরুতে বলেছি এটা হচ্ছে সেফটি প্লাস।
বাট আমরা সীমিত আকারে মানে সীমিত প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
তো দর্শক তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো মানে, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, 400, 600, 800, 1000, 1000 পর্যন্ত।
1000। জি
আচ্ছা, তারপরে আমরা একটু বড় যে মেশিনারিজগুলো সেগুলো সম্পর্কে একটু জানি।
জি,
আসলে এই যে সাজিয়ে রাখছেন এগুলো কি কাজের জন্য আসলে?
এগুলো আমাদের আইপিএস।
আচ্ছা, এগুলো একটা, আচ্ছা 1500 বিয়ে।
যেমন এটা হলো আমাদের 1500 বিএ। হ্যাঁ, এটা 1500, মানে আপনার এটা 1500, এটার ভিতরে 1200 হয়।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটা হলো 3500 ভিএ। এখানে কিছু আছে আপনার 1500, 2000, 2500, 3000।
আচ্ছা, 1500 বিয়ের ভিতরে কি কি আমরা চালাতে পারবো?
জি, 1500 বিয়েতে আপনার 6 ফ্যান 10 লাইট। যেমন 1500 বিয়েতে আপনার 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই হয় আমাদের।
আচ্ছা, 12 ভোল্ট 24।
হ্যাঁ, যে যখন নিবে আমাদের বলতে হবে যে 12 ভোল্ট হবে নাকি 24 ভোল্ট হবে।
আচ্ছা, তার মানে আমরা পুরো প্রোডাক্টের প্রাইসটা কিন্তু বলতেছি না, কারণ যেহেতু আসলে মার্কেটটা আপ ডাউন করে, তো দর্শক আসলে বলে কিন্তু আমরা কিন্তু দিয়ে কিন্তু আপনাদেরকে বিপদে ফেলতে পারবো না।
হ্যাঁ জি,
আর তারা যেহেতু একটা ব্র্যান্ড, তাদের কাছ থেকে কিন্তু অনেকে কিন্তু হোলসেল নিয়ে যাচ্ছে দর্শক, তো আসলে ব্যবসায়ীদের ক্ষতি সম্মুখীন হবেন আমরা প্রাইসটা বললে।
হ্যাঁ
তো আপনারা আসবেন দেখে শুনে মার্কেট থেকে বুঝে আপনারা কিন্তু তাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যদি আপনারা নক দেন বা কল দেন, আমরা অবশ্যই প্রাইস ওখানে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় একটু জানতে চাই। অনেকের ঘরে তো আপনার হচ্ছে নর্মাল যে আইপিএস গুলা সেটা থাকেই, তো আসলে এখন বর্তমান কিন্তু আমাদের যে বিদ্যুতের যে প্রাইসটা এটা কিন্তু অনেক ঊর্ধ্বগতি, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে এখন অনেকে চায় যে আমি আমার আইপিএসটা বা আমার ব্যাটারিটা আমি মানে সূর্যের আলোতে সোলার আইপিএস আমি চার্জ করব, তো সেক্ষেত্রে প্রসেসিংটা কি আসবে?
মানে সোলার আইপিএস যেটাকে বলছি। আচ্ছা, সোলার আইপিএস এর ক্ষেত্রে হয় দুই ক্যাটাগরি।
আচ্ছা
একটা হয় হলো আপনার চার্জ কন্ট্রোলার আলাদা লাগাতে হয়, যে আলাদা লাগালে তখন আপনার এটা সোলার হয়, মানে সোলার হয়।
আচ্ছা,
আরেকটা হয়
মানে সোলার থেকে সূর্যের আলো থেকে আমার আইপিএসটা চার্জ হবে।
জি,
আচ্ছা, সেটা ব্যাকআপটা কত ঘন্টা থাকে?
এটা ঘন্টা বলতে আপনার সারাদিন সোলারের মাধ্যমে চলবে, সূর্য চলে গেলে অটোমেটিক কারেন্টে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার আলাদা যদি কন্ট্রোলার লাগায়, যদি আপনার বাসায় আইপিএস থাকে তাহলে যে কোনো আপনার চার্জ কন্ট্রোলার নেবেন একটা, নেওয়ার পর প্যানেল কিনে নেবেন, তাহলে আপনার সোলার আইপিএস হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন আমি যখন সোলার প্যানেলটা অ্যাড করে দিব সেক্ষেত্রে আমার বিদ্যুতের কোনো ঘাটতি হবে না, বৃষ্টির দিনেও ঘাটতি হবে না।
না, ঘাটতি হবে না।
আচ্ছা আচ্ছা, সবসময় সানলাইটের মাধ্যমে পাওয়ারটা পাবে।
হ্যাঁ, এটার ক্ষেত্রে হলো আমাদের মানে সোলার হলো দুইটা, একটা হলো মানে নর্মাল সোলার বলে এটাকে, আর একটা হলো হাইব্রিড সোলার।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড সোলারের কাজটা কি থাকে?
হ্যাঁ, হাইব্রিড সোলার আপনার চার্জ কন্ট্রোলার এটার ভিতরে থাকে, যেমন আমাদের মেশিনের আইপিএস এর ভিতরে থাকে মানে হাইব্রিডের যে চার্জ কন্ট্রোলারটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার হলো আপনার সুবিধা একটাই যে সারাদিন যে পর্যন্ত সূর্য থাকবে সে পর্যন্ত সোলারে চলবে, ব্যাকআপও দিবে আপনার ব্যাটারি, মানে সোলার থেকে সবকিছু করবে।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট মানে আপনার সূর্য চলে যাবে অটোমেটিক এটা তখন কারেন্টে চলে আসবে।
কারেন্টে চলে আসবে।
হ্যাঁ তখন আপনার বিদ্যুৎ বিলটাও কম আসতেছে, খুবই কম আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কম আসবে, খুবই কম আসবে। আচ্ছা, এখন আমার প্রশ্নটা হচ্ছে, সবাই তো আস করবে যে ভাই তখন আমাদের নর্মাল যে আইপিএসটা সেটা সোলার করার জন্য আমাদের কি কি পার্টস গুলো লাগতে পারে, কি কি লাগবে সেক্ষেত্রে?
জি হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সোলার চার্জ কন্ট্রোলার একটা আছে, সোলার চার্জ কন্ট্রোলারটা আর হলো আপনার প্যানেল নিলে হবে।
আচ্ছা, তো আমরা একটু কিছুটা একটুখানি বলে দেই আমাদের অডিয়েন্সকে যে আসলে চার্জ কন্ট্রোলার যেটা, সেটার আস্কিং প্রাইসটা কেমন হতে পারে,
জি জি, এটাও আপনার বিভিন্ন প্রাইস আছে, যেমন আপনার এম্পিয়ার সর্বনিম্ন আপনার 450 550 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কত থেকে?
এটা এম্পিয়ার হিসাবে আপনার মানে চার্জ কন্ট্রোলারটাই হয়।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি যে অ্যাম্পিয়ারটা সেটা আপনার অবশ্যই জেনে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই ব্যাটারি মানে জেনে আসতে হবে। আর আপনি যদি আলাদা কন্ট্রোলার লাগান তখন আপনার ব্যাটারি যা থাকবে তার থেকে ডাবল প্যানেল দিতে হয়। আর হাইব্রিডের ক্ষেত্রে আপনার যত বিয়ে আপনার আইপিএস নেবেন সে সমান সমান আপনার প্যানেল দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, যেমন হচ্ছে এই যে প্যানেল যেগুলা সোলার প্যানেল, তো সোলার প্যানেলগুলা যেমন আপনার হচ্ছে আমার যেমন 12 ভোল্টের একটা ব্যাটারি আছে, তো সেক্ষেত্রে আমার হচ্ছে কতটুকু পরিমাণ এই সোলার প্যানেলটা এটা অ্যাডজাস্ট করতে হবে?
জি হ্যাঁ, এখন আপনার কথা যেটা বললেন এটা হলো আপনার সোলার হাইব্রিড না আইপিএস, যেটা নর্মাল আইপিএস আপনি এটারে সোলার করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার মানে এখানে ডিপেন্ড করবে ব্যাটারিটার উপর, আপনার ব্যাটারি কত এম্পিয়ার।
না, হ্যাঁ, নর্মাল আইপিএস, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা
যদি 200 এম্পিয়ার ব্যাটারি হয় তাহলে আপনার 50 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার লাগবে, আর হলো আপনার প্যানেল লাগবে 600 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 600 ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, 600 ওয়াটে এখানে সাইজ মানে কেমন কস্টিং আসে 600 ওয়াটে?
প্যানেলও আপনার মানে প্রাইস গরমের জন্য বা আপনার অন্য ইম্পোর্টের জন্য এগুলো তো আপ ডাউন করে প্রাইস, কিন্তু প্রাইস যেমন এটা বড় মানে বড় প্যানেল যেটা, এটা আমাদের মানে আপনার 100 ওয়াট হয়, 150 ওয়াট হয়, 250 ওয়াট হয়, 550 ওয়াট হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কি প্রাইসটা কি ওয়াট হিসেবে?
হ্যাঁ, ওয়াট হিসাবে প্রাইস।
আচ্ছা, ওয়াট হিসেবে প্রাইস। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে আপনার সামনে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলা আপনার হচ্ছে মানে ওয়াট কত করে পড়বে?
জি, এগুলা এখনের প্রাইস যেটা আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস চলছে 34 টাকা, যেটা জেনেটিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে লংজি, এটা হলো আপনার আবার 24 ভোল্ট, সেটা আপনার পড়বে হলো 29 টাকা।
29 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, that means তাহলে বোঝা যাচ্ছে যে আপ ডাউন হয়, বুঝতে পারছি আমি, কিন্তু আমার নর্মাল আইপিএসটাকে যদি আমি সোলার করতে চাই তো সেক্ষেত্রে ধরেন মিনিমাম যেমন আমার 100 এম্পিয়ারের যে ব্যাটারিটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার সোলারের খরচটা কেমন আসবে?
যেটা প্রাইসটা আপ ডাউন হয়, 100 এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, তাহলে আপনার চার্জ কন্ট্রোলারও হিসাব করে নিতে হবে যে 30,
চার্জ কন্ট্রোলার ধরেন 500,
চার্জ কন্ট্রোলার 500 না, যেমন আপনার ব্যাটারি যদি 100 এম্পিয়ার হয় তাহলে আপনার চার্জ কন্ট্রোলার লাগবে আপনার প্রায় 20 বা 30 সামথিং, এরকম 20-30 দেখে আপনার একটা চার্জ কন্ট্রোলার নিতে হবে।
আচ্ছা 30, আচ্ছা আচ্ছা,
তখন আপনার প্যানেল লাগবে 300 ওয়াট।
300 ওয়াটের প্যানেল।
যেমন আপনার ব্যাটারি 100 এম্পিয়ার ডাবল হয় হলো আপনার 200, 200 জায়গায় 100 বেশি দিলে এটা কোনো প্রবলেম হয় না, কিন্তু কম দেওয়া যায় না, তাহলে আপনার ব্যাটারির উপরে প্রেশার পড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক বুঝতে পারছেন, এরকম একটা বাজেট নিয়ে আসলে কিন্তু আপনারা মোটামুটি কিন্তু আপনারা এখান থেকে আইপিএস গুলো নিতে পারবেন। আর আপনারা যারা কমার্শিয়াল ইউজের জন্য যে আইপিএস গুলো আছে অফিসিয়াল ইউজের জন্য, তো তারাও কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু আইপিএস গুলো নিতে পারবেন। ভাইয়া, সর্বোচ্চ আপনাদের এখানে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কি সর্বোচ্চ?
জি না, আমাদের সর্বোচ্চ যে মেশিন এটা এখানে ভিতরে, হ্যাঁ, এটার থেকেও
আচ্ছা, এখানে আছে না? আচ্ছা, তো এটা ভিতরে আছে।
অনেক বড় না?
বড় আর কি।
আচ্ছা, এই মেশিনগুলো কত এগুলা ওয়াটের এগুলা?
এগুলো আমাদের যেমন আপনার এখানে 1500, এটা হলো 3500, ওইখানে আছে 2000, এখানে আছে 2500, মানে বিভিন্ন আপনার প্রায় 10 মানে 10,000 বিয়ে পর্যন্ত হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, 2000, বিভিন্ন 10,000 ভিএ পর্যন্ত।
হ্যাঁ, যদি বলে যে আরো ওয়াট বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা আরো ওয়াট বেশি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর যে আইপিএস গুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আচ্ছা ভাইয়া, এখন পর্যন্ত কি এরকম কোন আইপিএস এসেছে যেটা দিয়ে নাকি যেমন ফ্রিজ বা এসি এগুলো চালানো যায়?
হ্যাঁ, আমাদের আইপিএস হয়।
আপনাদের আইপিএস হয়।
হ্যাঁ হয়।
আচ্ছা, তো সেগুলোতে মোটামুটি বাজেট কেমন থাকতে হয়?
এটা আপনার এসির উপরে ডিপেন্ড করবে, মোটরের উপরে ডিপেন্ড করবে, কত গোড়া মোটর, আপনার কত টন এসি। এগুলো যদি সরাসরি মানে একটু কথা বলে তাহলে একটু মানে ওনারও বুঝতে সুবিধা, আমাদেরও বুঝে।
আচ্ছা আচ্ছা, মানে এসি বলতে যেমন নর্মালি তো আমরা 1.5 থেকে 1 টন বা 1.5 টন এসি চালাই, তো সেক্ষেত্রে আইপিএসটা যদি ইউজ করে তো সেক্ষেত্রে বাজেট কেমন আসবে?
হ্যাঁ, আচ্ছা, শুধু এসি যদি ইউজ করে তাহলে আপনার মানে এটার হিসাব আসবে আলাদা। যদি এসির পাশাপাশি লাইট, ফ্যান বা অন্য কিছু আদার্স কিছু যদি ইউজ করে তাহলে এটার ওয়াট আরো বেশি আসবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মানে আইপিএস গুলো দিয়ে এসিও চালানো সম্ভব, এসি ফ্রিজও চালানো সম্ভব।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ
ওকে ওকে, তো দর্শক বুঝতে পারছেন আপনারা যারা এই ধরনের কমার্শিয়াল ইউজ করার যে আইপিএস মেশিনগুলো আছে বা সোলার প্যানেলগুলো আছে তো সেগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর রিফাত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সুন্দর কিছু কথা আমরা তার কাছ থেকে শুনতে পেরেছি। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।